হ্যালো স্টুডেন্টস, আমি প্রীতি ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, প্রকৃতিবাদ। ঠিক আছে, প্রকৃতিবাদ কি সেটা নিয়ে তোমাদের সঙ্গে সংক্ষিপ্ত একটি আলোচনা করব। তো চলো দেরি না করে আলোচনা শুরু করছি। তো দেখো, প্রকৃতিবাদ অর্থাৎ হচ্ছে কি ন্যাচারালিজম। ঠিক আছে, ন্যাচারালিজম কি এটা নিয়ে তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। নবজাগরণের কালে মানববাদ আশ্রিত শিক্ষাতত্ত্বক্রমে অন্তঃসারশূন্য শুষ্ক পাণ্ডিত্যের মধ্যে লুপ্ত হয়েছিল, তার প্রতিবাদ স্বরূপ প্রকৃতিবাদের আত্মপ্রকাশ ঘটে। তাহলে প্রকৃতিবাদের আত্মপ্রকাশ কখন ঘটে? এই যে নবজাগরণের কালে মানববাদ আশ্রিত শিক্ষাতত্ত্বক্রমে অন্তঃসারশূন্য শুষ্ক পাণ্ডিত্যের মধ্যে লুপ্ত হয়েছিল, তারই প্রতিবাদ, ঠিক আছে, তার প্রতিবাদ স্বরূপ কি প্রকৃতিবাদের আত্মপ্রকাশ ঘটে। ঠিক আছে, এই যে মানববাদ ও মধ্যযুগের চুলচেরা পাণ্ডিত্যের প্রতি অশ্রদ্ধা, ঠিক আছে, এই যে অশ্রদ্ধা, চুলচেরা পাণ্ডিত্যের প্রতি অশ্রদ্ধা, এই অশ্রদ্ধা থেকেই উৎপত্ত হয়েছিল কি প্রকৃতিবাদের। সেই জন্য মানুষ তার আশা, আকাঙ্ক্ষা, কামনা, হাসি, কান্না এগুলিকে বোঝার জন্য গ্রিক সাহিত্যের মহৎ চরিত্র, ঠিক আছে, গ্রিক সাহিত্যের এখানে না, এখানে কি হবে, মহৎ চরিত্রগুলি হবে, ঠিক আছে, এখানে গুজি হয়ে গেছে ভুল করে, তো এখানে মহৎ চরিত্রগুলিকে পড়তে আরম্ভ করে। তাহলে এখানে কি বলা হয়েছে যে মানুষ কি করতো সেই সময়, মানুষ তার আশা, আকাঙ্ক্ষা, দুঃখ, হাসি, কান্না, কামনা এগুলি বোঝার জন্য গ্রিক সাহিত্যের মহৎ চরিত্রগুলি পড়া শুরু করেছিল, হ্যাঁ, শুরু করেছিল। এবং অর্থহীন সেই শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে তখন প্রকৃতিবাদের আন্দোলন গড়ে উঠেছিলেন। এই যে এই শিক্ষা যে ছিল সেটা কিন্তু অর্থহীন ছিল, ঠিক আছে, এই অর্থহীন শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে তখন প্রকৃতিবাদের আন্দোলন গড়ে ওঠে। তো কি এখানে বলা হয়েছে অ্যাডামসের মতে কি, বিখ্যাত যে দার্শনিক রয়েছে অ্যাডামস, ঠিক আছে, অ্যাডামসের মতে প্রকৃতিবাদ হচ্ছে এমন একটি শিক্ষা ব্যবস্থা যা বই বা পুস্তক বা বিদ্যালয় বা পাঠ্যক্রম ইত্যাদির ওপর নির্ভরশীল না হয়ে শিক্ষার্থীর নিজস্ব জীবনধারার ওপর কেন্দ্রায়িত। তাহলে কি এটা কিন্তু পাঠ্যপুস্তকের ওপর নির্ভর করে না। এই যে প্রকৃতিবাদ যে রয়েছে এটা কিন্তু পাঠ্যপুস্তকের ওপর নির্ভর করে না, এটা হচ্ছে শিক্ষার্থীর নিজস্ব জীবনধারার ওপর কেন্দ্র করে গড়ে তোলা হয়, ঠিক আছে, গড়ে তোলা হয়। এই মতবাদ সামাজিক বাধ্যবাধকতামূলক নিয়ম নীতি ও সমস্ত প্রকার পুঁথিগত শিক্ষার বিরোধী। তাহলে এই যে ন্যাচারালিজম রয়েছে অর্থাৎ প্রকৃতিবাদ, এটা কি, এটা কিন্তু যে আমাদের যে এখানে দেখো বলা হয়েছে সামাজিক বাধ্যবাধকতা মূলক নিয়ম নীতি ও সমস্ত যেসব পুঁথি বা ধরো অনেক কিছু রয়েছে, বিভিন্ন পুঁথি রয়েছে, নিয়মাবলী রয়েছে, ঠিক আছে, সেই সব কিন্তু সেই সব শিক্ষার কি বিরোধী। এই মতবাদ প্রকৃতিকে সবচেয়ে উপরে স্থান দিয়েছে। তাহলে কি এর মূলে রয়েছে দেখো প্রকৃতিবাদ। প্রথমে কি রয়েছে? প্রকৃতি। তো এর মূলে রয়েছে প্রকৃতি। তাই এই মতে বিশ্বাসী দার্শনিকরা দর্শন শাস্ত্রকে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে বিচার করেছেন। তাহলে কি এই যে প্রকৃতিবাদী যে দার্শনিকরা রয়েছে তারা কিন্তু এই যে দর্শন শাস্ত্র রয়েছে, দর্শন শাস্ত্রকে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে বিচার করেছেন, ঠিক আছে। রাস্ক, দেখো রাস্কের মতে কি, রাস্ক একটি সংজ্ঞা দিয়েছেন, সেটা হচ্ছে দেখো কি, naturalism is a philosophical position adopted by those who approach philosophy from purely scientific point of view. এবং দেখো রুশো হলেন প্রকৃতিবাদের মুখ্য মুখপাত্র। তাহলে আমরা যদি বলি যে প্রকৃতিবাদের মুখ্য মুখপাত্রকে, তাহলে কি বলবো যে রুশো, ঠিক আছে, রুশো, এখানে রুশো হবে, ঠিক আছে। তো বেকন, কমেনিয়াস, হারবার্ট স্পেন্সার, ফ্রোয়েবেল, তারপরে পেস্তালৎসি, ঠিক আছে, ম্যাকডুগাল, ল্যামার্ক, ডারউইন, রবীন্দ্রনাথ ঠাকুর, বার্নার্ড এবং অ্যারিস্টটল। হ্যাঁ, এইসব যে ব্যক্তি রয়েছে, বিখ্যাত ব্যক্তি, তারা কিন্তু প্রকৃতিবাদের সমর্থক। প্রকৃতিবাদের স্লোগান হলো go back to the nature, follow nature, অর্থাৎ নেচারকে ফলো করো, ঠিক আছে। তো এখানে আরেকবার বলে দিই, এটা হচ্ছে প্রকৃতিবাদের স্লোগানটি কি তোমরা দেখতে পাচ্ছ এখানে, go back to the nature, follow nature, ঠিক আছে। তো আজকের আমার আলোচনার বিষয় এতটুকুই ছিল। ভিডিওটি শেষ করার আগে তোমাদের ছোট্ট একটি ইনফরমেশন দিতে চাই। তোমরা যদি জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অনলাইনে যুক্ত হতে চাও তাহলে দেখো স্ক্রিনে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you.